ঢাকায় রথযাত্রা উৎসব বাংলার বহুত্ববাদী ঐতিহ্যের অনন্য প্রকাশ। ঢাকায় রথযাত্রা উৎসব কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটি আমাদের সমাজের সহাবস্থান, সহনশীলতা এবং হাজার বছরের সাংস্কৃতিক বৈচিত্র্যের জীবন্ত প্রতিচ্ছবি। শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা হোক পুরাণের অনুসরণে, তবু তার এই গতি আমাদের মনে করিয়ে দেয় সমাজের সকল পথ যেন সত্য, সৌন্দর্য এবং ন্যায়ের দিকে যায়। ঢাকার রথযাত্রা মেলা শহরের হৃদয়ে একটি সম্প্রীতির দোলা তোলে, যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব সম্প্রদায়ের মানুষ একসাথে অংশ নেয়। এই উৎসব আমাদের মনে করিয়ে দেয়, ধর্ম মানে বিভাজন নয়, ধর্ম মানে পথ চলা, একে অপরের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসার বন্ধনে আবদ্ধ থাকা। আসুন, আমরা রথযাত্রার চাকার মতো আমাদের সমাজকেও সামনে এগিয়ে নেই, ন্যায়, সম্প্রীতি এবং মানবিকতার পথে।
ঢাকার প্রাণকেন্দ্রে যখন রথযাত্রার ঘণ্টাধ্বনি বাজে, তখন যেন শহর থমকে দাঁড়ায় সম্মিলনের এক বিশাল অভিজ্ঞতায়। কি এই রথযাত্রা? রথ, জগন্নাথ, বলরাম ও সুভদ্রার প্রতিমা।
রথযাত্রা শ্রী জগন্নাথ দেবের বাৎসরিক ভ্রমণ উৎসব। তার সঙ্গে বলরাম ও সুভদ্রাও থাকেন। এটি হিন্দু ধর্মে অন্যতম পবিত্র উৎসব, যেখানে ভক্তরা রথ টেনে ঈশ্বরকে আহ্বান করে মানুষের মাঝে আসতে।
কেন এই উৎসব গুরুত্বপূর্ণ? সবাই মিলে রশি টানছে, বিভিন্ন ধর্মের মানুষ যোগ দিচ্ছে।
রথযাত্রা শুধু একটি ধর্মীয় রীতি নয়, এটি হল বিশ্বাস, ভক্তি ও সাম্যবাদের মিলন মেলা। ঢাকায় এই উৎসব প্রমাণ করে আমাদের সমাজ বহুত্ববাদে বিশ্বাস করে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার অংশগ্রহণ এই উৎসবকে রঙিন করে তোলে।
কিভাবে উদযাপন হয়? রথ তৈরির কাজ, প্রসাদ বিতরণ, মেলার দোকান, সাংস্কৃতিক পরিবেশনা।
রথ তৈরি হয় হাতে, হাজারো মানুষ জমায়েত হয় শোভাযাত্রায়। ছোট বড় সবাই একসাথে রথ টানে। এছাড়াও থাকে প্রসাদ বিতরণ, ধর্মীয় আলোচনা এবং এক প্রাণবন্ত মেলা, যেখানে সবাই খুঁজে পায় মিলনের আনন্দ।
এই উৎসব আমাদের কি শেখায়? শিশুদের হাসি মুখ, একে অপরের হাতে হাত ধরা, স্কুলের শিক্ষার্থীরা রথ টানছে।
রথযাত্রা আমাদের শেখায় সমাজে বিভেদ নয়, সহাবস্থানই শক্তি। শেখায় শ্রদ্ধা, সহনশীলতা এবং সব বিশ্বাসের প্রতি উদারতা। শেখায় ঈশ্বরের কাছে যাবার রাস্তা একাধিক, কিন্তু মানবতা একটাই।
ঢাকায় রথযাত্রা শুধু ধর্মীয় উৎসব নয়, এটি মানবতার রথ, যা আমাদের নিয়ে যায় ন্যায়, প্রেম আর সংহতির পথে।
রথযাত্রা আমাদের শুধু ঈশ্বরের প্রতি ভক্তির কথা বলে না, এটি আমাদের শেখায় সহনশীলতা, সহাবস্থান এবং একে অপরের বিশ্বাসকে সম্মান করার মনোভাব। এখানে ধর্ম ভিন্ন, কিন্তু মানবতা এক। আমরা যখন সবাই মিলে রথ টানি, তখন তা কেবল একটি প্রতিমাকে নয়, আমাদের নিজেদের ভেতরের মানুষটিকেও এগিয়ে নিয়ে যায় ন্যায়ের পথে, সৌহার্দ্যের পথে। আজকের এই উৎসব আমাদের মনে করিয়ে দেয়, শেকড়ের প্রতি টান থাকলে আমরা আধুনিক হয়েও মানবিক থাকতে পারি। ধর্ম, সংস্কৃতি আর ইতিহাস সব একসাথে মিলেমিশে যখন রথের চাকার মতো এগিয়ে চলে, তখনই গড়ে ওঠে একটি সত্যিকারের সভ্য সমাজ। এই হল ঢাকার রথযাত্রা, একটি উৎসব, একটি শিক্ষা এবং একটি মানবিকতার অনন্ত রথ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare সবাই সবাই নৃত্য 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 সবাই। Hare Krishna, Hare Krishna,